হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to another new video. দেখতে দেখতে আপনাদের মাঝে আমি 14 নম্বর ভিডিও নিয়ে এসেছি। 14 নম্বর ভ্লগে থাকছে আপনাদের সবার প্রিয় এবং সবার পছন্দের জায়গা হচ্ছে মুড়াপাড়া কলেজ বা ইউনিভার্সিটি। ভিডিওটা সুন্দর মতো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের দোয়ায় আমি 100 জনের পরিবার বানাইতে পারছি। ধন্যবাদ সবাইকে এবং আমার ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Welcome guys, welcome to another new vlog. দেখতে দেখতে আমাদের ভ্লগ 14 নাম্বার হয়ে গেছে। আজকের ভিডিও হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি নিয়ে। হলো পিছনের বাড়ি, আর পিছনে আছে তেঁতুলতলা। এটা হলো, এই জায়গাটার নাম হলো তেঁতুলতলা বাগান। সামনে আর একটা ভবন। এই যে গাছপালা দেখছেন, অনেক আগের কালের গাছ, অনেক বছর, একদম পুরো নীরব হয়ে রয়েছে। পুরো জায়গাটা নীরব, অনেক গরম রোজার ভিতরে। আপনাদের জন্য আমি মুড়াপাড়া ভিডিও নিয়ে আসতেছি, সবাই দেখবেন। এবং পিছনের সাইড আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তেঁতুলতলার গাছ, তেঁতুলতলা তেঁতুল গাছটা। এই লিচু গাছও আছে, লিচু গাছে ফুল ধরছে। অনেক সুন্দর একটা প্লেস, অনেক ভালো লাগছে। বাড়িটা অনেক সুন্দর। পিছনে আর একটা পুকুর আছে। পিছনের পুকুরটা আমরা এখন আছি পিছনের সাইড, পিছনের জালগুলো দেখেন। আগের কালের বাড়ি। চেষ্টা। পিছনের সাইডে পুকুর।
কত সুন্দর। এটা হচ্ছে এই যে বাড়ি ঘর, বাড়ি অনেক আগের কালের বাড়ি, দেখেন কত সুন্দর বিল্ডিং গুলা। আগের আমলের রাজারা কত সুন্দর করে বাড়ি ঘর তৈরি করে গেছে। এটা হলো বাড়ির ভিতরের অংশ। এই যে কত সুন্দর বাড়ি, অনেক সুন্দর। মানুষ এদিকে থাকে। এই যে পিলার গুলা কত সুন্দর, কত একদম নীরব। সুন্দর একটা বাড়ি।
এটা হচ্ছে মুড়াপাড়া কলেজ, সরকারি মুড়াপাড়া। মুড়াপাড়া মাঠ। 2014 সালে এই জায়গায় ইত্যাদি হয়েছিল, অনেক পপুলার একটা জায়গা। সুন্দর একটা প্লেস।
এই যে মুড়াপাড়ার বড় বড় গাছ, গাছগুলা দেখতেই বোঝা যায় অনেক বছর আগের গাছগুলা, আম গাছ। গাছগুলো কত বড়। পরিবেশটা অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ।
ঠান্ডা, রোজার মাসে এই জায়গায় এসে যদি বসে থাকা যায়, সেই অসাধারণ একটা জায়গা। মুড়াপাড়া দেখা যায়, এটা হলো মুড়াপাড়ার বাগান। বাগান আম গাছে বোল ধরছে, এই যে আম গাছ। সুন্দর একটা জায়গা, অনেক ঠান্ডা, নিরিবিলি। পিছনে হইলো নদী, শীতলক্ষ্যা নদীর পাশেই এই মুড়াপাড়া বাড়িটা তৈরি হয়েছে। অনেক সুন্দর একটা জায়গার ভিতরে। এটাতে একটা জিনিস দেখলাম, অনেক দামি দামি বাড়ি ঘর করলে সামনে সুইমিং পুল করে। এটা অনেক আগের কালের বাড়ি, সামনেও পুকুর পিছনেও পুকুর। রাজার অনেক শখ ছিল, দেখি বোঝা যায় এই গাছপালা। অনেক সুন্দর একটা জায়গা এবং পপুলার অনেক জায়গা, এই জায়গাটা অনেক পপুলার। 6 বছর আগে এই জায়গায় আমাদের প্রিয় ইউটিউবার তুইদা প্রীতি ভাই এই জায়গায় ভিডিও ব্লগ করছে। খেলার মাঠ। সবাই সাপোর্ট করবেন এবং আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে। ভয়েসে সমস্যা হতে পারে, দুঃখিত আমি। এই যে মুড়াপাড়া স্টেডিয়াম, এই জায়গায় ফুটবল খেলা যায়, ক্রিকেটও ক্রিজ আছে। এই যে আমাদের পিছনে মুড়াপাড়া, রোদ অনেক, অনেক রোদ।